আদুরে মেয়ে। চড় মারার জন্য হাতে জোর আছে, কাজের বেলায় কি হাতে নুন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো?
না খেয়ে একটু মাছ মাংস খাও। আর কদিন?
এই তো আল্লাহ রাখছে যেন এরমই আছি।
হ্যাঁ, চলে।
হ্যাঁ, বাড়িতে, বাড়িতে, আচ্ছা, বাড়িতে আইতাছি।
চুলের কি অবস্থা? চুল চাবিলি?
ফিরে নিয়ে বেড়াইবে।
কাস্টমার কি কয় খেয়াল করে না। ও বাবা, এই কি পরিমাণ পানি বাইতেছে চোখ দিয়া?
ভাইরাস, কি ভাইরাস?
কিছু হলো না তো?
রবি কাট নাই।
ওই দৌড়ে দিয়েছিস গাড়ি তুলে।
বিস্কুট মনে হয়।
হ্যাঁ।
কি ব্যাপার, তুমি দেরি করে আসছো?
একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল স্যার, প্লিজ আমাকে পরীক্ষায় বসতে দিন।
আর মাত্র 20 মিনিট বাকি, আমি তোমাকে পরীক্ষায় বসতে দিতে পারি না। I am sorry.
পরীক্ষা সব পড়ে এলে না, প্রশ্ন পড়ে লাগবে।
দীপু, হামিদা বানুকে পরীক্ষা দিতে দিল না রে। এটা তো আর কুস্তির আখড়া নয় যে যখন ইচ্ছে আসবে আর কুস্তির প্যাচ কষবে।
এই, মোর টিভি দেখলে পরে।
দুঃখটা কথা আমার বেচারা।
কার, আপনার? কে? পরীক্ষা হলো না নাকি?
সরির জবাব অন্যভাবে দিলে পারতেন। এভাবে আমার একটা বছর নষ্ট করলেন কেন? জানেন, আমার বাবা মা কেউ নেই। বাবাদের কাছে মানুষ, বাবাদের কাছে কিভাবে দাঁড়াবো বলতে পারেন?
মানে ব্যবহার প্রশ্ন করে লাগে। এটা নতুন
20 টাকা।
কোথায় চললে কেষ্টদা? আজকে পরীক্ষার খাতাগুলো স্যারের বাড়িতে জমা দিতে যাচ্ছি।
তো একটু দেখা লাগে রে, কোন সময় কি অবস্থা। ওরা দিছিল হবে নাকি?
ওই ছিল। ওরা এলাই করে।
এই রে, খাতাগুলো তো সব নালায় পড়ে গেল, লেখাগুলো তো আর পড়া যাবে না।
পড়ে গেল? তুমি ইচ্ছাকৃত ফেললে। আমি তোমার কথা সব স্যারকে গিয়ে বলবো।
হ্যাঁ, বলো, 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 যাও।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তোমার কথা বলবো। আমার নাম কেষ্ট আমি তোমায় দেখে নেবো। হ্যাঁ।
আমি তোমায় রাস্টিকেট করে দেবো। ইচ্ছা করে তুমি অ্যান্সার পেপারগুলো জলের মধ্যে ফেলে দিয়েছো। How dare you!
বিশ্বাস করুন স্যার, আমি ইচ্ছে করে করিনি, মানে হঠাৎ আসতে গিয়ে।
আমি আর কোনো এক্সকিউজ
এই তো ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
বুঝতে পারবে না। তুমি বলো।
দীপু, স্যার কি বলেন? আমি আর পরীক্ষায় বসতে পারবো না। আমাকে কলেজ থেকে রাস্টিকেট করে দিয়েছে।
উচিত একটা কিছু করা। আমি যা করব, তোরা আমার পাশে থাকবি তো? হ্যাঁ হ্যাঁ, সারা কলেজ তোকে সাহায্য করবে। ঠিক আছে, পুচকে মেয়ে খুকুর কেরামতিটা কালই তোমরা দেখতে পাবে।
ওরা না দিলে পরে বসে।
পরীক্ষা দাও। পরীক্ষার পরেই আমি তোমাদের দাবির কথা শুনবো।
আপনার সঙ্গে কথা না বলে আমরা পরীক্ষা দেব না, স্যার। এই পরীক্ষা, এই পরীক্ষা, এই পরীক্ষা।
দীপক কোথায়?
আপনার অফিসে, স্যার।
ঠিক আছে, তোমাদের মধ্যে দুজন এসো, আমি কথা বলবো।
কুত্তা, তুমি আমার সঙ্গে।
ওগুলা কেটে বানাইছে।
আগে ছিল কি, ওগুলা ছাড়া আর কি করবে?
দীপক ঘোষ নির্দোষ, ওকে রাস্টিকেট করবেন না, স্যার।
দীপক যে নির্দোষ, সে ধারণাটা হলো কি করে?
ও পড়াশোনায় সবসময় ভালো, সেটা আপনি জানেন, sir.
Come to the point.
যে ছাত্র পড়াশোনায় ভালো, সে তার আনসার পেপার নষ্ট করবে কেন?
এক কেজি রান
সব ছাত্রই পরীক্ষায় বসেছিল, শুধু আমি দিতে পারিনি। পরীক্ষা যদি ভন্ডুল করার হতো, তাহলে আমারই করা উচিত ছিল, স্যার।
দীপক নির্দোষ, স্যার।
ঠিক আছে, তোমাদের কথাই আমি মেনে নিলাম। নেক্সট সোমবার থেকে আবার নতুন করে এক্সাম হবে।
Thank you, sir.
আমি আসবো, স্যার?
এবারকার মতো তুমি বেঁচে গেলে। This is my first and last warning. Mind it.
বুঝতে পারলাম।
এই গুরু, এই গুরু রে, গুরুতে কি দিছে? পতাকা দিছে, কান্তাছে, বেজার হইছে, আবার আমার দিকে আঙ্গুল তুলেও তাকাইছে। ধন্যবাদ।
চলেছে গানে।
গান গান অনেক হয়।
কি হয়েছে?
এই হলো বাপ মা।
আক্রমণ। ও যাক ভালো। কি হয়েছে? অসুস্থ বা বাংলাদেশ ঠিক আছে।
তোমার চোখে লোক দেখানো চশমা।
হুম।
না না, চশমা না থাকলে আমি দীপুকে ঠিকই চিনতে পেরেছি।
কেলা খাবি?
লেখাপড়া ছেড়ে এখন এই সমস্ত।
এই কেলা নিবি?
বলে দাও আমি এসব সহ্য করবো না।
এ ভাই, এই দুটি কত একটা? একটা থাকবো।
কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
আমরা ফিরে দুপুরে ক্লাস এই আমি যাবো।
আচ্ছা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমার একটু ব্যস্ত আছি তো, লাইভটা বন্ধ করে দেবো এখন। আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ?